তো আপনাদের কাছে কি কি jersey পাওয়া যাবে ভাই?
আমার এখানে jersey পাবেন আপনি, club jersey পাবেন, সাবলিমেশন প্রিন্টের jersey পাবেন, বাচ্চাদের jersey পাবেন, শর্ট প্যান্ট পাবেন, ট্রাউজার পাবেন, মানে এভরিথিং স্পোর্টসের যা প্রয়োজন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে মেসির jersey? হ্যাঁ, আচ্ছা, হুম হুম
মেসির jersey এখানে ডিপো লেগেছে গা, যারা আর্জেন্টিনা ফ্যান তাদের জন্য।
ঠিক আছে, মানে এটা কিন্তু অনেক চাহিদা এখন।
হ্যাঁ হেভি চাহিদা ভাই, সবগুলো দেখছেন আপনি, কাপড় মানগুলো দেখেন খুবই ভালো ভাই।
হুম, একদম অনেক ভালো মানের কিন্তু। এটা কত ভাই?
এটা ভাই ধামাকা অফার একশো আশি টাকা, বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস, পঁচিশ ছাব্বিশের ম্যান সিটির।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাই? সিটি না?
হ্যাঁ কি করছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভাই, ডিটিএফ স্টিকার, দোনো পাশে এমব্রয়ডারি, পিছনেও এমবস করানো, অল ওভার এমবস, ঠিক আছে।
এমব্রয়ডারি করা? আচ্ছা, হুম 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 হোলসেল প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস শুধুমাত্র একশো নব্বই টাকা ভাই, ব্রাজিলের কালোর ভিতরে ভাই।
আচ্ছা, ব্রাজিলের jersey. ওকে,
দেখছেন হাতার গলার রিপটা কি কত সুন্দর, এমব্রয়ডারি দেখেন ভাই, খুব নিখুঁত বেলে এমব্রয়ডারি করানো।
হুম, রিপ করা আছে। হ্যাঁ, ঠিক আছে, সেলাই কোয়ালিটিও ভালো।
এটা একশো নব্বই টাকা।
পর্তুগালের না?
হুম এমব্রয়ডারি দেখেন ভাই, খুব সুন্দর একটা embroidery, all over emboss থাকে এটার ভিতরে।
ওকে, হুম হুম okay, ঠিক আছে।
একশো আশি টাকা প্যারিসের।
প্যারিসের না?
জি ভাই,
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর অনেক।
এটা কিন্তু আপনার সাবলিমেশন প্রিন্ট, এসি মিলানেরটা নতুনটা, এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি ভাই, কোনো এমব্রয়ডারি ছাড়া কোনো মাল নেই আমার কাছে।
এসি মিলানের। ওকে, এমব্রয়ডারি করা। হুম, ঠিক আছে। লিভারপুল না? দুই হাজার ছাব্বিশ, একদম এমব্রয়ডারি করা।
পঁচিশ ছাব্বিশের।
হ্যাঁ,
হ্যাঁ জি, আর এটা কিন্তু ডিটিএফ প্রিন্ট ভাই, ফাটবে না। দেখেন আপনি, আমি দেখাই, অনেকে আছে না টান দিলে ভাই ফাইটা যায়, দেখছেন ফাটে না, কিচ্ছু হবে না ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি নিউ মিজান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মিজান ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই, তো আপনাদের কাছে কি কি jersey পাওয়া যাবে ভাই?
আমার এখানে jersey পাবেন আপনি, club jersey পাবেন, সাবলিমেশন প্রিন্টের jersey পাবেন, বাচ্চাদের jersey পাবেন, শর্ট প্যান্ট পাবেন, ট্রাউজার পাবেন, মানে এভরিথিং স্পোর্টসের যা প্রয়োজন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল,
আচ্ছা, তো আজকে প্রাইস কি ভাই হোলসেল হবে নাকি খুচরা হবে?
সব হোলসেলে দিয়ে দেবো ভাই।
Wholesale price.
জি,
আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের এটা ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পঞ্চম তলায় নিউ মিজান স্পোর্টস, লিফটের চার।
ওকে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা মিজান ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো আপনাদের জন্য club jersey দিয়ে শুরু করবো।
ওকে, ক্লাব jersey.
এই যে পঁচিশ ছাব্বিশের ম্যান সিটির।
সিটি না?
হ্যাঁ কি করছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা ভাই, ডিটিএফ স্টিকার, দোনো পাশে এমব্রয়ডারি, পিছনেও এমবস করানো, অল ওভার এমবস, ঠিক আছে।
এমব্রয়ডারি করা? আচ্ছা, হুম হুম হুম
গলায় হাতায় দেখছেন রিপ দেওয়া আছে এখানে, রিপটা দেখেন ভাই, খুবই ভালো মানের একটা রিপ, খুবই ভালো মানের একটা রিপ।
হুম হুম রিপ দেওয়া আছে। ওকে, ভালো মানের। ঠিক আছে, এটার সাইজ কিরকম ভাই?
এটা সাইজ আপনার চারটা, M L X L double X L, চারটা সাইজ থাকবে এখানে।
ওকে, হোলসেল প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস শুধুমাত্র একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই ধামাকা অফার ভাই,
একশো নব্বই টাকা। আচ্ছা, মানে একশো নব্বই টাকা দিবেন তো আপনি?
অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাই?
বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস, যারা হোলসেল না তাদের জন্য সর্বনিম্ন বারো পিস।
ওকে ওকে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তাহলে কিন্তু একশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
জি, একশো নব্বই টাকা পেয়ে যাবেন আপনি এটা।
ঠিক আছে, তারপরে আর কি কি কালেকশন আছে ভাই?
তারপর দেখাবো আপনার লিভারপুলের ছাব্বিশের, পঁচিশ ছাব্বিশের দুইটা কালার।
লিভারপুল না? ওকে, দুই হাজার ওকে পঁচিশ ছাব্বিশের। ঠিক আছে, একদম এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওকে, কাপড় কোয়ালিটি কিরকম ভাই?
হ্যাঁ জি ভাই, কাপড় কোয়ালিটি আমি মুখে বলে তো আর হইব না, আপনি একটু দেখায় দেন যে আসলে কেমন, কি আপনি নিজেও একটু দেখেন যে কিরকম কাপড় কোয়ালিটি।
হুম, আচ্ছা, ও সফট আছে। হ্যাঁ, ওকে, এমবস করা।
অল ওভার এমবস করা ভাই, সামনে পিছনে সেম এমবস করানো। আর এটা কিন্তু ডিটিএফ পিন ভাই, ফাটবে না। দেখেন আপনি, আমি দেখাই, অনেকে আছে না টান দিলে ভাই ফাইটা যায়, দেখছেন ফাটে না, কিচ্ছু হবে না ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না। ঠিক আছে।
এটা কিন্তু দুইটা কালার হয় লিভারপুলের, এই একটা আর আমি যেটা পরে আছি ভাই লাল, দুটো কিন্তু পঁচিশ ছাব্বিশের একদম হোম।
হুম, ঠিক আছে। হুম হুম, লিভারপুলের দুইটা কালার হবে।
জি, পঁচিশ ছাব্বিশের।
ওকে, হুম, ম্যান সিটি।
তারপর দেখো আপনার ম্যান সিটির কালো, এটা কিন্তু ম্যান সিটি, দেখতে পাচ্ছেন ভাই সব এমব্রয়ডারি গুলো দেখেন ভাই কত সুন্দর, একদম নিখুঁত ভাই ভাই, কোনো ভুল নাই।
আচ্ছা, সব এমব্রয়ডারি করা। হুম, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ওকে, একশো নব্বই না?
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা একশো নব্বই টাকা ভাই।
ওকে,
তারপরে ব্রাজিল, অনেকে বলতেছে ভাই ব্রাজিলের jersey কোথায়, ব্রাজিল jersey কোথায়, সেই জন্য নিউ একটা jersey নিয়ে আসলাম ব্রাজিলের কালোর ভিতরে ভাই।
হুম হুম, আচ্ছা, ব্রাজিলের jersey. ওকে,
দেখছেন হাতার গলার রিপটা কি কত সুন্দর, এমব্রয়ডারি দেখেন ভাই, খুব নিখুঁত ভাই এমব্রয়ডারি করানো, খুবই ভালো।
হুম, রিপ করা আছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, সেলাই কোয়ালিটিও ভালো।
আপনি তো আসলে না মানে কি বলবো আর, যদি না দেখে তাহলে বুঝবেন না।
হুম,
দেখেন ভিতর ওভারলক করা আছে, দেখছেন ওভারলক করা আছে প্রতিটার ভিতরে।
ওকে, হুম, আচ্ছা, একশো নব্বই।
এটা একশো নব্বই টাকা।
ঠিক আছে।
আচ্ছা, তারপর নিয়ে আসলাম মিয়ামি
ওকে, মানে মেসির jersey. হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
মেসির jersey, এখানে ডিপো লেগেছে গা, যারা আর্জেন্টিনা ফ্যান তাদের জন্যই।
ঠিক আছে, মানে এটা কিন্তু অনেক চাহিদা এখন।
হ্যাঁ, হেভি চাহিদা ভাই, সবগুলো দেখছেন আপনি কাপড় মানগুলো দেখেন খুবই ভালো ভাই,
হুম হুম, একদম অনেক ভালো মানের কিন্তু। ঠিক আছে, আর কাপড়টা এত সফট হবে?
অনেক সফট হবে। হ্যাঁ, যেভাবে যা দেখতেছেন তাই সেম, কোনো উনিশ বিশ হবে না ভাই।
ঠিক আছে। হুম, এটা কত ভাই?
এটা ভাই ধামাকা অফার একশো আশি টাকা, একশো আশি টাকা জান।
একশো আশি টাকা হোলসেল।
হ্যাঁ, হোলসেলে শুধুমাত্র আপনি বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস যারা হোলসেল ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য ভাই একশো আশি টাকা।
আচ্ছা, হুম, ঠিক আছে, একশো আশি টাকা। হুম,
এই যে নেইমারের, নেইমার ক্লাব সান্তোস, দেখতে পাচ্ছেন ভাই কালারটা খুব সুন্দর, কলারের ভিতরে দেখেন আপনার হাতে এখানে স্টিকার দেওয়া আছে, হাতায় গলায় দুটো রিপ দেওয়া, সব এমবস ভাই, পিছনে সব emboss, full body all over emboss.
ওকে, না সান্তোস। হ্যাঁ, হুম, কলার কলারের ভিতরে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, একদম সব এমবস করা। হ্যাঁ, okay, full body emboss. হ্যাঁ,
অনেকে দেয় শুধু সামনের পার্টটা এমবস ভাই, আর এগুলা কিন্তু ভাই অবশ্যই ডিটেপ পিন, বারবার বলতেছি, দেখেন দেখে নিবেন, কিচ্ছু হবে না।
হুম হুম, এগুলো ফাটবে না। ঠিক আছে, একশো নব্বই।
এটা একশো নব্বই টাকা।
হুম হুম,
এই যে এগুলো একশো আশি টাকা, আর্সেনাল গোল গোলাগুলো একশো আশি টাকা।
আর্সেনাল। ওকে, একশো আশি টাকা। ঠিক আছে, এটার চাহিদাও কিন্তু অনেক।
এটা নতুন একদম লেটেস্ট ছাব্বিশের, দেখতে পারতেছেন।
হুম হুম, ঠিক আছে।
শুধু কিন্তু ভাই এটা কিন্তু হোলসেলে, কেউ বলবেন না যে ভাই আপনি একশো আশি টাকা ভিডিওতে বলছেন আমি দুই পিস নিব তিন পিস, সেভাবে কিন্তু হবে না।
হুম হুম হুম, আচ্ছা, মিনিমাম বারো পিস।
সেই ক্ষেত্রে আপনার রেট বাড়বে। হ্যাঁ, মিনিমাম বারো পিস।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে, পর্তুগালের না?
এই যে পর্তুগাল, হুম, এমব্রয়ডারি দেখেন ভাই, খুব সুন্দর একটা এমব্রয়ডারি।
ওকে, হুম হুম, ওকে,
এটা কিন্তু ভাই all over sublimation, sorry all over আমার এমবস করা থাকে।
sublimation এমবস করা, এমবস।
হ্যাঁ, অল ওভার এমবস থাকে এটার ভিতরে।
ঠিক আছে, একশো নব্বই।
একশো আশি টাকা, গোল গোল একশো আশি দিব জান।
আচ্ছা, একশো আশি টাকা।
হ্যাঁ, যারা আপনার চ্যানেলে নতুন তাদের জন্য, আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছে তাদের জন্য ভাই।
ঠিক আছে। হুম হুম চ্যানেলের নাম বললে একশো আশি টাকা পেয়ে যাবেন।
এই যে একটা, এই যে একটা বার্সেলোনা ক্রিম কালার, অনেকে বলে যে হয় এটাও আছে, এটাও কিন্তু একশো আশি টাকা ভাই, হাতা চ্যাম্পিয়ন লোগো দেওয়া, ঠিক আছে ভাই।
বার্সেলোনা, ওয়াও, এটাও এটাও আছে না? ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা বলবো যে ভাই আপনার ভিডিও দেখে আসছি কি আসে বিষয়, তাদের জন্য
হুম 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 এসি মিলানের।
এসি মিলানেরটা নতুনটা, এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি ভাই, কোনো এমব্রয়ডারি ছাড়া কোনো মাল নেই আমার কাছে, সবগুলো এমব্রয়ডারি।
ওকে, এমব্রয়ডারি করা। হুম, ঠিক আছে,
আর সবগুলো কিন্তু আপনার অল ওভার এমবস করানো থাকবে, আপনি চাইলে দেখে নেবেন।
এমবস করা। সাইজ হবে চারটা না?
হ্যাঁ, চারটা সাইজ অ্যাভেলেবেল, এম থেকে ডাবল এক্সেল।
এম থেকে ডাবল এক্সেল।
এই যে আরেকটা বায়ার্ন কম ক্রিম কালারটা, মানে এটা কিন্তু খুব চাহিদা আছে ভাই এই মালটার বর্তমানে।
হুম হুম বায়ানের, ঠিক আছে, অনেক চাহিদা।
অনেকে চাইতেছেন ভাই বায়ার্নের ক্রিম কালারটা কোথায়, ক্রিম কালারটা কোথায়।
হুম ওকে, ভালো মানের।
দেখেন ভাই আপনি কাপড়টা, স্টিকারটা দেখছেন ভাই, জিটেপ স্টিকার।
হুম হুম ওকে, তারপর ওকে, বাফুফে না?
তারপর আপনার বাংলাদেশ বাফুফের চারটা কালার আছে, আকাশি, সাদা, কালো, লাল, চারটা কালার আছে ভাই।
হুম, ঠিক আছে।
কালার সবগুলো অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, শুধুমাত্র হোলসেলের জন্য একশো আশি টাকায়, একশো আশি টাকা দিচ্ছি ভাই।
হুম হুম একশো আশি টাকা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ এমবস করানো ভাই, অল ওভার এমবস, একশো আশি টাকায়।
ওকে, ঠিক আছে, একশো আশি টাকা। হুম, রিয়াল মাদ্রিদ না?
এই যে রিয়াল মাদ্রিদের, জি
এটা তো অনেক চলে।
এই মালটা অনেক চলতেছে বর্তমানে, খুবই ভালো একটা মাল ভাই।
হুম হুম আচ্ছা,
আর আমাদের কাপড় কোয়ালিটি ফিনিশিং যারা আমার থেকে মাল নিচ্ছে আশা করি তারা আবার নিবে, আর নিতেছে অ্যাভেলেবেল।
হুম হুম
এগুলো একশো নব্বই টাকা, কলার আলা একশো নব্বই।
একশো, হুম
তারপর দেখো আপনার ইতালির jersey,
আচ্ছা, ইটালি।
ইটালি দুইটা কালার হয়, রয়্যাল ব্লু কালার, সাদা কালার, ইতালিরটা খুবই সুন্দর jersey.
ওকে, হুম ঠিক আছে।
এই যে রিয়াল মাদ্রিদের ছাব্বিশেরটা, রিয়ালের ছাব্বিশেরটা একদম অরিজিনাল ডিজাইন, সেম হুবাহু, কোনো উনিশ বিশ নেই ভাই, অল ওভার এমবস, পিছনে যে এমবস সামনে আপনি কাপড়টা দেখায় দেন ভাই, কাপড়ের মানটা একশো একশো ভাই, কাপড় নিয়ে কোনো অবজেকশন নেই, দেখতে পারতেছেন।
ওকে, রিয়াল মাদ্রিদের ছাব্বিশ এটা না? ওকে, হুম, এমবস করা। হুম হুম অনেক ভালো। হুম
তারপর আপনি নেপোলি
হুম নেপোলি না?
দেখছেন, খুবই সুন্দর jersey ভাই, ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই, ডিজাইনটা খুবই সুন্দর।
হুম হুম সুন্দর করছে। আচ্ছা, এটা একশো আশি।
এটাও এমবস অল ওভার, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকায়। জি, এই যে রিয়াল মাদ্রিদের ছাব্বিশেরটা, দুইটা কালার, সাদা আর royal blue, Real Madrid, জি রয়্যাল ব্লু, এগুলো মাত্র একশো আশি টাকা দিতেছি, শুধু একশো আশি টাকায়।
okay, royal ব্লুটা কত? একশো আশি টাকা।
অনেকে বলতেছে যে ভাই আমরা নতুন ব্যবসা করতেছি, আমরা পাইকারি jersey নিতে পারতেছি না, কেউ কোথা থেকে নিব কি আসে, তাদের জন্য এই যে প্যারিসের, জি ভাই
হুম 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 ওকে, প্যারিসের না? আচ্ছা, এটাও কিন্তু সুন্দর অনেক।
এটা কিন্তু আপনার সাবলিমেশন প্রিন্ট, এটার এমবস নাই, এটা প্রিন্ট, এটা অল ওভার প্রিন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম সাবলিমেশন করা এটা, কিন্তু লোগো তো এমব্রয়ডারি করা না?
দেখেন আপনি ভাই খুবই সুন্দর, দেখছেন? হ্যাঁ, লোগো এমব্রয়ডারি, সবগুলো লোগো এমব্রয়ডারি ভাই, লোগো এমব্রয়ডারি ছাড়া কোনো আমাদের ক্লাবের মাল নাই, দেখতে পারতেছেন?
ওকে, ঠিক আছে। এটা কত ভাই? একশো আশি।
এটা একশো আশি দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফোর পার্ট অ্যাভেলেবেল, মানুষ দুশো টাকা বিক্রি করে, ফোর পার্টের সাবলিমেশন দুশো টাকা বিক্রি করে, আমার কাছে একশো আশি টাকায়।
হুম ওকে,
এই যে একটা বার্সেলোনা হোম, বার্সার হোম যেটা বলে আর কি, এই এইটা আপনার ফোর পার্ট ভাই, এটা ফোর পার্ট, এটা একশো আশি টাকা জান, একশো আশি টাকা শুধুমাত্র পাইকারির জন্য।
বার্সেলোনা, এটারও কিন্তু অনেক চাহিদা। ফোর পার্ট না? একশো আশি টাকা।
যারা পাইকারি নিবে মিনিমাম বারো পিস নিতে হবে।
হুম হুম এগুলো তো একটা ভালো প্রাইসে সেল করতে পারবে না?
হ্যাঁ, এগুলো ভাই আপনার অ্যাভেলেবেল পেজে তিনশো সাড়ে তিনশো অ্যাভেলেবেল বিক্রি করে।
আচ্ছা
এই যে বার্সেলোনার রেট্রো একশো পঁচিশ বছর পূর্তি যেটা করছে আর কি বার্সার।
আচ্ছা আচ্ছা, রেট্রোটাও আছে।
হ্যাঁ ভাই, এটা রেট বলবো না ভাই, এটা রেট যারা নিতে চান তারা আমার কাছে যোগাযোগ করবেন, আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে দিয়ে দিব।
আচ্ছা,
আর আমার সব
বাট প্রাইসটা তো অন্যান্য সব থেকে কম দিবেন।
এটা অন্যান্য সব থেকে ইনশাল্লাহ কমে পাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন।
কিন্তু এটা এটা রেটটা বলবো না।
ঠিক আছে, রেটটা আমরা বললাম না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জানতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে বার্সেলোনার আমার কাছে club jersey হিউজ পরিমাণ আছে ভাই, কি বলতেছেন?
হুম আচ্ছা, বার্সেলোনার, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এটা বার্সেলোনার, এটা কিন্তু অনেক চাহিদা ভাই, এই মালটা অনেক চাহিদা আছে।
আচ্ছা
পরে আপনার এসি মিলান আরেকটা, এসি মিলান ভাই, ডিজাইনটা আপনি দেখেন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন।
হুম হুম আচ্ছা, এসি মিলান। হুম হুম হুম
এটাও কিন্তু এমব্রয়ডারি করা, এটা অল ওভার সাবলিমেশন ইয়ে আছে আপনার এমবস করানো, হ্যাঁ অল ওভার এমবস এটা।
এমব্রয়ডারি করা, এমবস করা আছে।
আর এগুলো কিন্তু ভাই আমার গলায় রিপ, কাপড় না, দেখেন আপনি রিপ, আপনি ধরে দেখেন হাতে, তাহলে বুঝবেন না, এটা কিন্তু আপনার রিপ।
হুম আচ্ছা, রিপ। হুম হুম আচ্ছা, রিপ করা।
অনেকে কিন্তু আপনি যেরকম কাপড় দিয়ে দেয়, যেরকম কাপড়ই দিয়ে দেয়, কিন্তু কাপড় না, আমারটা রিপ, এক্সট্রা রিপ করা আছে।
হুম হুম ঠিক আছে, মানে ভালো মানের।
হ্যাঁ, তারপর হবে আপনার যে বার্সেলোনার কলার আলা সাদাটা, এটা কিন্তু অ্যাভেলেবেল চাইতেছে মানুষ, অ্যাভেলেবেল মানে প্রতিটা পেজেই এগুলা, প্রতিটা পেজে পাবেন এখন।
ওকে, বার্সেলোনার সাদাটা। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে যদি আপনি হোলসেল নেন মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই।
হ্যাঁ, আমার থেকে নিয়ে অনেকে বিক্রি করতেছে পেজে, অ্যাভেলেবেল, অনেক পেজে অনেক দোকানদাররা।
হুম হুম ঠিক আছে।
এই যে বার্সার আপনার সাদাটা,
হুম হুম বার্সা সাদাটা না?
হ্যাঁ বার্সা, বার্সা চার পাঁচটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, সবগুলা সাইজ অ্যাভেলেবেল, সব মাল অ্যাভেলেবেল পাবেন আমার কাছে, শুধু আমার দোকানে আসতে হবে।
আচ্ছা। হুম হুম হুম
আবার যদি কেউ চায় যে ভাই আমার তো অনেক দূরে, আমি দোকানে আসতে পারবো না, সেক্ষেত্রে আমরা মাল আপনার ইয়াতে পাঠিয়ে দিই, কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দিই, ওখান থেকে রিসিভ করে নেয়।
হুম ঠিক আছে।
এই যে আরেকটা দেখে আপনার বায়ানের পঁচিশ ছাব্বিশের,
হুম বায়ানের না? ওকে, সুন্দর আছে।
দেখছেন ক্রিম কালার, অল ওভার আপনার ইয়ে আছে এমবস, অল ওভার এমবস, মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা শুধু পাইকারি ভাই, যারা মিনিমাম বারো পিস নিতে হবে।
হুম হুম এমবস করা। এটা কত? একশো আশি টাকা। আচ্ছা, মিনিমাম বারো পিস নিতে হবে। ওকে।
এই যে man city,
হুম হুম city.
Man city ছাব্বিশেরটা, ম্যান সিটির কিন্তু তিন চারটা কালার, আকাশি কালার, এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ভাই, দেখছেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা। হুম হুম এই কলারটা একটু দেখি ভাই, কলারটা। ওকে, কলারটা আনকমন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে প্লেয়ার এডিশনের মতন করা হয়েছে।
হ্যাঁ দেখছেন ভাই, সেম সেম, বোঝার মতো কোনো ওয়ে নেই ভাই,
হুম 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 এটা কত ভাই?
বলবো মাত্র একশো আশি টাকা ভাই, জান এটা একশো আশি দিয়ে দিলাম।
এটাও একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর আছে কিন্তু।
এটা শুধুমাত্র হোলসেলের জন্য ভাই।
হুম
অনেকে বলতেছেন ভাই আমরা স্টুডেন্ট ব্যবসা করবো, ভাই আমার দোকান আছে, আমি মাল বিক্রি করতে পারতেছি না, আমার আনতে সমস্যা হয়, তাদের জন্য কোনো সমস্যা না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দিব, মাল কন্ডিশন আমরা দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, ঠিক আছে।
এই যে বায়ানের
বায়ান। ওকে, অনেক কালেকশন কিন্তু ভাইয়ের কাছে।
ভাই আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু আসলে সবগুলো আছে না ভাই, রাখা যায় না, ডিসপ্লে করে রাখতে পারি না।
হুম হুম
এই যে অ্যাথলেটিক মাদ্রিদ,
ওকে।
দেখছেন কলারটা দেখেন ভাই, রিপ দেওয়া কিন্তু এগুলা সম্পূর্ণ রিপ।
হুম ওকে, রিপ দেওয়া।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটাও কিন্তু অল ওভার আপনার এমবস করানো আছে, Full body, full body.
হুম, ওকে, ফুল বডি এমবস করা।
অনেকে দেখবেন কি আপনার ভাই সামনের পার্ট এমবস করা দেয়, পিছনের পার্ট এমবস ছাড়া দেয়।
হুম হুম হুম
এই যে আরেকটা এত্তের মাঝের কালার, হ্যাঁ দেখছেন না, একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা দিব এগুলো, সবগুলো একশো আশি করে দিব।
ওকে, এটাও আছে না? একশো নব্বই, একশো আশি টাকা। ওকে, চ্যানেলের নাম বলবেন তাহলে কিন্তু একশো আশি টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ একশো আশি করে দিব।
ওকে,
এই যে আরেকটা অ্যাথলেটিক মাদ্রিদ,
হুম হুম ঠিক আছে, কয়েকটা কালার হবে।
হুম তিন চারটা কালার, আমার প্রতিটা jersey কালার থাকবে, মা আসবে, তিন চারটা কালার সাইজ অ্যাভেলেবেল সবসময় পাবেন আপনি।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো?
এখন দেখাবো আপনাদের সাবলিমেশন ওয়ান পার্ট jersey গুলো, গোলগোলা সাবলিমেশন ওয়ান পার্ট, ওগুলো দেখাবো আর কি।
ওকে,
যে প্রথমে দেখাবো আপনার বাংলাদেশের, এগুলো কিন্তু সাবলিমেশন ওয়ান পার্ট।
হুম, বাফুফে না? ওকে, এটা সাবলিমেশন করা।
হ্যাঁ এগুলো সাবলিমেশন ডিজিটাল প্রিন্ট ভাই আমাদের, হ্যাঁ অ্যানালগ না, সবগুলো একশো পার্সেন্ট কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে প্রিন্ট উঠবে না তো? না, গ্যারান্টি?
হ্যাঁ আর এগুলো আপনার যে পিছনে নাম নাম্বার লেখার জন্য, এগুলো পিছনে নাম নাম্বার লেখার পুরো ব্ল্যাঙ্ক থাকে, আর সামনে থাকে আপনার ডিজাইন সাবলিমেশনের।
আচ্ছা, হুম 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 ওকে,
এগুলো কিন্তু আপনার পনেরো পিসের বান্ডিল হয় ভাইয়া, এগুলো পনেরো পিসের বান্ডিল, কিন্তু এগুলো আপনার নিতে হবে পনেরো পিসের বান্ডিল, একশো বিশ টাকা রেট, মাত্র একশো বিশ টাকায়।
হুম ওকে, ঠিক আছে, একশো বিশ টাকা।
এই যে পনেরো পিস নিতে হবে, একটা বান্ডিল থাকে আমাদের।
ওকে, মিনিমাম পনেরো পিস নিতে হবে।
পনেরো পিস আপনার সাইজ থাকবে গিয়া M L X L double size, চারটা সাইজ থাকবে এর ভিতরেও।
ওকে, ঠিক আছে।
এই যে দেখছেন বাংলাদেশের লাল, হ্যাঁ সব সাবলিমেশন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট ভাই, সব ডিজিটাল প্রিন্ট।
হুম হুম এটাও সাবলিমেশন করা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট না?
দেখেন আপনি কাপড় মানগুলো অনেক ভালো।
ওকে, হুম হুম
অনেকে বলেছেন ভাই এত কম দামে কাপড় কিরকম হইব, তাদের জন্য দেখেন খুবই ভালো মানের একটা কাপড়,
হুম ওকে, একশো বিশ না?
একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, শুধু পাইকারি ভাই, হোলসেলে ভাই। কেউ কেউ অনেকে বলেছেন ভাই একশো বিশ টাকা বলছেন এখন দেন না কেন, ভাই আপনি যদি দোকান থাকে তাহলে অবশ্যই দিব, যদি আপনি টিমের জন্য নেন সেক্ষেত্রে আপনার রেটটা বাড়বে, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা,
এই যে প্রিন্টের সব ডিজিটাল প্রিন্ট ভাই,
ঠিক আছে। ওকে, সুন্দর আছে।
ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই।
একশো বিশ টাকা না?
হ্যাঁ এগুলো আমরা,
ভাই কেউ যদি ডিজাইন দেয় আপনি করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই যদি কেউ বলেন ভাই আমাদের ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমরা অ্যাভেলেবেল কাজ করি কাস্টমাইজ।
আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম দশ পিস নিতে হবে, যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় তাহলে দশ পিস মিনিমাম।
দশ পিস নিতে হবে। ঠিক আছে, অনলাইনে নিলে তো অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স ছাড়া তো আমরা কাজ করি না, বিশেষ করে আপনার কাস্টমাইজগুলো অনেকে আছে যে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে অনেকে আর কি মাল নেয় না, কথা বুঝছেন?
ওকে, হুম হুম ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা, এইসব ডিজাইনগুলো কিন্তু ভাই আপনি অ্যাভেলেবেল পাবেন না কোথাও, কারণ এইসব ডিজাইনগুলো আমরা নিজস্ব ডিজাইন তৈরি করে তারপর আমরা ডিজাইনগুলো করি ভাই, বুঝছেন?
হুম হুম আচ্ছা,
কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন নেই কারো কাছে।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পনেরো পিসের বান্ডিল নিতে হবে ভাই।
ঠিক আছে।
এই যে আরেকটা ভাই,
হুম, ওকে,
দেখতে পাচ্ছেন ভাই ডিজাইনগুলো খুবই সুন্দর, সবগুলো আপনার ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট ভাই, অ্যানালগ না, সবগুলো ডিজিটাল।
হুম হুম ইউনিক। হুম, ওকে, আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
এই যে এগুলা
হ্যাঁ,
আমার কাছে ডিজাইন ভাই অ্যাভেলেবেল, তো দেখেন প্রতি ডিজাইনগুলো আমি দেখাই, মানে এত ডিজাইন মানে কাস্টমার বিরক্ত যাবে দেখতে ডিজাইন ভাই এত ডিজাইন কোথা থেকে পাইলেন, কিন্তু আসলে এগুলো আমরা অ্যাভেলেবেল করি না, আমরা নিজস্ব ডিজাইন তৈরি করে আর কি আমরা বানাই সব, আমাদের ডিজাইনটা নিজস্ব, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, হুম, ওকে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পনেরো পিসের বান্ডিল।
আচ্ছা, ওকে, হুম, সুন্দর।
এই দেখেন ডিজাইনগুলো, অনেকে যদি আমার শপে আসতে চায়, তো অনেকে বলে দেন ভাই আপনার দোকানটা কোথায়? আমার দোকান রয়েছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট পঞ্চম তলায়, নিউ মিজান স্পোর্টস।
হুম
কিংবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
হুম হুম
আবার অনেকে বলেছেন ভাই আমাদের তো ঢাকার বাইরে, আমরা কিভাবে মালটা নিব?
হুম
সেক্ষেত্রে আমরা যোগাযোগ করলে আমরা পাঠাও আছে, স্টেড ফাস্ট আছে, এজিআর আছে, আর বিভিন্ন কই আছে, আপনার কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে মাল, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
এই যে দেখছেন ভাই, একটা ডিজাইন কিন্তু ভাই আপনি একটার সাথে মিলবো না, দেখতে পারতেছেন একটা ডিজাইন একটার সাথে মিলবো না।
না না, ওকে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
হুম, এক পিস দেওয়া যাবে না।
হ্যাঁ না, এক পিস দেওয়া যায় না এগুলা, সব বান্ডিল। তারপর দেখো আপনি যে কম দামি সেটগুলা, এই যে পঁচাশি টাকা পিস, বারো পিসের বান্ডিল নিতে হবে মাত্র পঁচাশি টাকা ভাই।
হুম হুম পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকা। এগুলো কিন্তু সব বান্ডিল, সব বান্ডিল সিস্টেম হয় এগুলা।
হুম হুম ঠিক আছে, ওকে।
এই যে এটার ভিতরে আপনার তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ, বারো পিসের বান্ডিল হয়, ঠিক আছে ভাই।
হুম, তিনটা সাইজ হবে।
এই দেখেন কালারগুলো আপনি আমি দেখাচ্ছি, কোনোটা কালার কোনোর সাথে মিলবে না, অনেকগুলো কালার ভাই।
ওকে। হুম, ঠিক আছে।
এগুলোতে বাচ্চাদের আছে আপনার পঁচাত্তর টাকা বাচ্চাদের
হুম, সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে, M L X L double X L, চারটা সাইজ থাকে হ্যাঁ এগুলোর ভিতরে। তারপরে আপনার যে শর্ট প্যান্ট ফোর পার্টের, অনেকে বলে যে ভাই শর্ট প্যান্ট, আমার কাছে ভাই আপনার স্পোর্টসের যা দরকার সব পাবেন অ্যাভেলেবেল, jersey থেকে শুরু করে trouser, half pant, thigh pant সব পাবেন।
হুম ঠিক আছে। শর্ট প্যান্টও পাওয়া যাবে। ওকে,
এই যে শর্ট প্যান্টগুলা,
এগুলো কত করে বললেন?
এগুলো আপনার মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
যে ফোর পার্ট, এগুলো কিন্তু all over four part sublimation pant, এগুলো মার্কেটে অনেকে বিক্রি করে একশো বিশ টাকায়,
ঠিক। হুম হুম ওকে, একশো দশ টাকা।
একশো দশ টাকা সব ফোর পার্ট ভাই, সব ফোর পার্ট সাবলিমেশন ভাই।
হুম হুম ওকে।
তারপর দেখো আপনার ট্রাউজার, অনেকেই বলে ভিডিওতে ভাই শুধু আপনি jersey দেখান, মেগি হাতা দেখান, ট্রাউজার কই?
হুম হুম
তাদের জন্য এই যে ট্রাউজার দেখছেন ট্রাউজারটা ভাই খুবই সুন্দর ভাই, পিছনে পকেট দেওয়া আছে, আলগা বেল সিস্টেম করা ভাই।
ওকে, এটা হচ্ছে ট্রাউজার। হ্যাঁ, ওকে।
এই যে দেখেন এটা আলগা বেল, এটা আছে আপনার স্টিচ কাপড়, অল ওভার স্টিচ।
হুম হুম কি কাপড়ের এটা?
এই যে দেখেন ভাই, হ্যাঁ টানলে বলবে, আমি তো আর বললে বিশ্বাস করবেন, আপনি দূরে কাস্টমারে দেখায় দেন, যারা আসলে দেখতে চাচ্ছেন সিলি ফিনিশিং দেখতে পাচ্ছেন ভাই,
স্টিচ হবে অনেক। হ্যাঁ, ওকে ওকে। হুম, ভালো মানের।
খুবই ভালো মানে এমব্রয়ডারি দেখেন খুবই সুন্দর,
ওকে, এগুলো কি হোলসেল নিতে হবে নাকি?
সবগুলো হোলসেল, দেখতে পারতেছেন।
আচ্ছা। হুম হুম তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, বিক্রি করবে কততে ভাই?
বিক্রি অ্যাভেলেবেল আপনি পাঁচশো বিক্রি করতেছেন নর্মালি পাঁচশো।
আচ্ছা, নর্মালি পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে আরেকটা ভাই ইজি ট্রাউজার, এটা আপনার এই যে এই সাইডে ফাইল দেওয়া থাকবে এভাবে,
হুম ওকে, ইজি ট্রাউজার না? ওয়াও, ডিজাইনটা সুন্দর করছে।
খুবই সুন্দর করে ডিজাইন দেখছেন।
হুম
এটাও কিন্তু আপনি পিছনে পকেট দেওয়া, পিছনে পকেট সিস্টেম, আলগা বেল দেওয়া।
ওকে, পকেট আছে।
এটা মাত্র ভাই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ শুধু হোলসেলেই মিনিমাম বারো পিস নিতে হবে ভাই।
ঠিক আছে।
অনেক আইসা বলে দেন ভাই আপনি ভিডিওতে বলছেন দুইশো বিশ টাকা, আমাকে দুই পিস ট্রাউজার দেন, সেই ক্ষেত্রে কিন্তু হবে না।
হুম আচ্ছা।
এটা আপনার হোলসেলের জন্য, যারা নিয়ে আমার থেকে ব্যবসা করবে, দোকানদারি করবে তাদের জন্য। এই যে একটা রাসেল ট্রাউজার, অনেকে বলে যে ভাই রাসেল ট্রাউজার কোথায়, রাসেল ট্রাউজার, এই যে দেখেন
হুম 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 ওকে,
এমব্রয়ডারি করা রাসেল ট্রাউজার, এটা কিন্তু আপনার পিছনে পকেট দেওয়া ভাই, তো বলতেছেন পিছনে পকেট, এটাও পিছনে পকেট থাকবে।
হুম, পিছনে পকেট থাকবে,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার স্টিচ কাপড়, অল ওভার স্টিচ, কিচ্ছু হবে না।
স্টিচ হবে।
এই দেখেন কিচ্ছু হবে না।
হুম,
তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ, শুধু পাইকারি।
ঠিক আছে, তিনশো পঞ্চাশ। ওকে, সাইজ কিরকম এগুলোর?
সাইজ চারটা, M L X L double X L, চারটা সাইজ থাকবে, কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, ট্রাউজারও সেম সাইজ।
হুম, এই যে আরেকটা আপনার প্যারাশুটের মোবাইল পকেট, প্যারাশুট কাপড়ের মোবাইল পকেট।
ওকে ওকে, প্যারাশুট কাপড়ের না?
অনেকে যেন বলে ভাই সাইডে মোবাইল পকেট আলা নাই, এই যে তাদের জন্য প্যারাশুটের মোবাইল পকেট মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর, শুধু পাইকারি ভাই, অ্যাভেলেবেল সাইজ সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
ওকে, হুম, ঠিক আছে। হুম, দুইশো সত্তর। আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা প্যারাশুটের আপনি থ্রি স্টেপ দেওয়া, দেখতে পাচ্ছেন থ্রি স্টেপ, কালার কিন্তু আছে, সবগুলো ভাই কালার আছে, সাইজ অ্যাভেলেবেল।
হুম, থ্রি স্টেপ দেওয়া। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক হবে এটার?
হ্যাঁ, এটার ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, চারটা কালার আছে এটার।
হুম, ওকে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুশো পঞ্চাশ, শুধু ভাই পাইকারির জন্য।
দুইশো পঞ্চাশ। হুম হুম,
এই যে একটা ট্রাউজার, এটা আপনার পিপি ভালো মানেরটা, বুসকা উঠবে না।
ওকে, হুম, ওকে, ভালো মানের এটা।
হ্যাঁ, পিপি ভালো মানের, যে পাই স্টেপ দেওয়া আছে, স্টেপ ছাড়া আছে, বিভিন্ন ডিজাইন আছে ভাই।
হুম হুম,
আপনার ডিজাইনের জন্য মানে কোনো দিকে কম নেই, প্রায় সাত আটটা ডিজাইন আছে, কালার আছে তিন চারটা কালার, সাইজ চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
আসলে কি ভাই সবগুলা ডিসপ্লে করানো যায় না, দেখেন ভাই আপনি,
ওকে ওকে, এগুলো তো উঠবে না না?
না এগুলো উঠবে না।
আচ্ছা, এটা কত?
এটা মাত্র দুশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
আবার অনেকে বলে যে ভাই শর্ট প্যান্ট লাগবে, এই যে শর্ট প্যান্ট তাদের জন্য,
হুম, ওকে, এগুলো হচ্ছে শর্ট প্যান্ট।
টুস্টিং কাপড়ের শর্ট প্যান্ট, টুস্টিং কাপড় বলে যেটাকে আর কি, টুস্টিং কাপড়।
কি কাপড়? ওকে, হুম,
দেখেন আপনি ভিতরে পাটটা দেখেন কাপড়ের, এই নেট সিস্টেম দেওয়া, টুস্টিং কাপড়ের।
ওকে, এগুলো বেশি গরম লাগবে না তো না?
না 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 না, এটা গরমের জন্য না,
ওকে, কত এগুলো?
এগুলো একশো দশ টাকা, একশো দশ শুধুমাত্র ভাই পাইকারির জন্য ভাই।
একশো দশ। আচ্ছা আচ্ছা
অনেক এসে বলেছেন ভাই আপনি একশো দশ টাকা বলছেন, আমাকে দুই পিস দেন, তিন পিস দেন, সেভাবে না। এই প্যান্ট শুধুমাত্র পাইকারির জন্য একশো দশ টাকা রেট, মিনিমাম বারো পিস নিতে হবে।
আচ্ছা, ওকে, মিনিমাম বারো পিস নিতে হবে।
এই যে একটা নেট কাপড়ের, যেটাকে বলা টপ কাপড় বলা হয়। হ্যাঁ, এটা ভাই তিনটা কালার,
ঠিক আছে। আচ্ছা, এটার কাপড়টা তো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ খুবই ভালো, বাইরের ফেব্রিক্স, হ্যাঁ এমব্রয়ডারি করা।
ঠিক আছে, ওকে, এমব্রয়ডারি করা লোগো না? ওকে,
তারপর আছে আপনি যে প্যারাশুট কাপড়ের টি নাইনটি, অনেকে খুঁজতেছে হ্যাঁ ভাই প্যারাশুট কাপড়ের এইটা প্যান্ট লাগবে না, টি নাইনটি লাগবে অনেকের জন্য।
হুম, প্যারাশুট কাপড়। হুম,
এটা কিন্তু ভাই আপনার সাত আটটা কালার আছে প্যারাশুটের অ্যাভেলেবেল, সাত আটটা কালার।
আচ্ছা, পকেট পকেট আছে না?
হ্যাঁ হুম, পকেট আছে, পকেটে চেন দেওয়া, মাত্র একশো তিরিশ টাকা শুধু হোলসেলের জন্য ভাই,
হুম হুম, ঠিক আছে, দুই সাইড একশো তিরিশ টাকা। ওকে, মিনিমাম বারো পিস।
মিনিমাম বারো পিস নিতে হবে। আবার অনেকে আপনার প্যান পকেট ছাড়াও আছে, যদি কেউ চায় যে ভাই পকেট ছাড়া কিছু প্যান লাগবে, এই যে মেশ কাপড়ের পকেট ছাড়া, এটার ভিতরে আপনার বাংলাদেশ বা লোগো দেওয়া আছে, এডিডাস আছে, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ সবগুলো আছে।
হুম, ওকে, হুম, এটা সাবলিমেশন করা। ওকে, এটা কত?
হ্যাঁ ডিটিএফ, এটা মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় ভাই হোলসেল, ডজন নিতে হবে, বারো পিস নিতে হবে, মিনিমাম বারো পিস।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ভাই, এই মোটামুটি কালেকশন আজকের।
জি, আর আমার কাছে অনেক পরিমাণ কালেকশন আছে, আপনার ডিয়ার বল আছে, কাটা মোজা আছে, থাই প্যান আছে, ফুল টাইস আছে, পিপি শর্ট প্যান আছে, সব আছে ভাই।
হুম,
আসলে কি জানেন, একটা ভিডিওতে সবগুলো দেখা সম্ভব হয় না ভাই, সেই জন্য আর কি।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে, তো আজকে আমরা যে jersey, ট্রাউজার বা যাবতীয় যে আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
জি,
এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার নিলে মিনিমাম আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যদি পাইকারি নিলে তো ভাই কেউ আপনার পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল নেয় সেই ক্ষেত্রে আর কি ভাই।
হুম হুম হুম
আর অনেকে আছে যে ভাই আমার নতুন ব্যবসা করতেছি, যে আমার হাজার পাঁচশো টাকার মাল দেন, তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, সমস্যা নেই, মাল পাঠিয়ে দিব।
হুম ওকে, মানে পাঁচ হাজার টাকার আইটেম নিলে আপনি অ্যাডভান্স রাখবেন না?
না, অ্যাডভান্স রাখবো না।
আচ্ছা ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
আমার সরাসরি শপে আসা ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পঞ্চম তলায় নিউ মিজান স্পোর্টস।
হুম
আর যদি কেউ না চিনতে পারে, যদি কেউ ভাই বলে যে ভাই আমি গুলিস্তান আসছি, আপনার দোকানটা চিনতেছি না, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম হুম ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নিউ মিজান স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।